সুপ্রিয় দর্শক মণ্ডলী, TOS IT কর্নারে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন TOS IT Corner কি নিয়ে কাজ করে। TOS IT Corner আপনাদের সামনে হাজির হয়েছে কম্পিউটার রিলেটেড সকল ধরনের সমস্যা এবং তার সমাধান নিয়ে। কম্পিউটার রিলেটেড সকল প্রকার টিপস এন্ড ট্রিকস নিয়ে TOS IT Corner সকল সময় আপনাদের সাথেই আছে। আমরা প্রতিনিয়ত কম্পিউটার চালানোর সময় নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সবচেয়ে বহুল ফেসকৃত সমস্যাগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে TOS IT Corner. আজকের এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে হ্যাং হওয়া প্রবলেম থেকে আমরা দ্রুত স্কেপ পেতে পারি বা মুক্তি পেতে পারি। আমরা অনেক সময় আমাদের কম্পিউটার চালাতে চালাইতে যখন আমরা একাধিক প্রোগ্রাম চালাই, সেক্ষেত্রে দেখা যায় একটা সার্টেন টাইমে আমাদের কম্পিউটারটি হ্যাং হয়ে যায়। তো চলুন দেখা যাক কিভাবে হ্যাং হওয়া প্রবলেম থেকে আমরা দ্রুত আমাদের কম্পিউটারটিকে কন্টিনিউ করতে পারি। হ্যাং হওয়ার ক্ষেত্রে আমরা অনেকেই টাস্কবারের সহায়তা নিয়ে থাকি। যদি কোনো প্রোগ্রাম হ্যাং হয়, আমরা স্টার্ট মেনু থেকে টাস্ক ম্যানেজারে ক্লিক করে আমরা আমাদের পারফরমেন্সে ক্লিক করে অথবা প্রসেসে ক্লিক করে যে প্রোগ্রামটি প্রসেস থাকে সেই প্রোগ্রামটি আমরা ইনটাস্ক করে দিই। সেক্ষেত্রে আমরা হ্যাং হওয়া প্রবলেম থেকে মুক্তি পেতে পারি। এটা একটা ট্র্যাডিশনাল সিস্টেম যার মাধ্যমে আমরা অনেক সময় আমাদের কম্পিউটার যখন হ্যাং হয়ে যায় তার থেকে এস্কেপ পেতে পারি। TOS IT Corner আপনাদের সব সময় ব্যতিক্রম কিছু সলিউশন নিয়ে আপনাদের সামনে হাজির হবে এবং হাজির হয়, এবং সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটা অন্য পদ্ধতিতে আমাদের কম্পিউটার হ্যাং হলে কিভাবে সেখান থেকে মুক্তি পেতে পারি সে নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক আমাদের কম্পিউটার চলতে চলতে যদি হ্যাং হয়ে যায় সেক্ষেত্রে আমরা কীভাবে সেখান থেকে মুক্তি পেতে পারি। তো আজকের বিষয় হলো সহজেই বন্ধ করুন আপনার হ্যাং হওয়া প্রোগ্রাম। আমরা যখন কম্পিউটার চালাই তখন অনেক সময় দেখা যায় যে কোনো একটি প্রোগ্রাম হ্যাং হয়ে গেল। এই সমস্যা হতে উদ্ধার হওয়ার জন্য আমরা টাস্ক ম্যানেজারের সাহায্য চাই। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব যেটার সাহায্যে এক চাপেই বন্ধ করতে পারবেন আপনার হ্যাং হয়ে যাওয়া সকল প্রোগ্রাম। তাহলে চলুন দেখি। প্রথমে ডেস্কটপে মাউসের রাইট বাটন ক্লিক করুন এবং নিউতে গিয়ে শর্টকাট মেনু সিলেক্ট করুন। তাহলে আপনার শর্টকাট এর লোকেশন জানতে চাইবে। সেখানে আমরা আমাদের আসল ফাংশনে কাজটা করব। তো চলুন দেখা যাক আমরা ডেস্কটপ থেকে কিভাবে মাউসের রাইট বাটন ক্লিক করে শর্টকাট মেনুটি সিলেক্ট করব।
এটা যদি আমার ডেস্কটপ হয়, আমরা মাউসের রাইট বাটন অথবা কেউ যদি ল্যাপটপ ইউজ করে থাকেন, ল্যাপটপের যে মাউস প্যাড তার রাইট বাটন ক্লিক করে এমন একটা মেনু দেখতে পাবো। তো রাইট বাটন যখন আমি ক্লিক করলাম, রাইট বাটন ক্লিক করার পরে আমার যেটা কাজ হবে, আমরা সিলেকশন মেনু থেকে আমি নিউ চুজ করব। নিউ চুজ করে আমরা নর্মালি নিউ থেকে নিউ ফোল্ডার ক্রিয়েট করি, কিন্তু এক্ষেত্রে আমরা নিউ ফোল্ডার না, আমরা নিউ শর্টকাট ক্রিয়েট করব। সো আমি যদি এখন নিউ থেকে নিউ শর্টকাট ক্রিয়েট করি, তাহলে নিউ শর্টকাট বাটনে ক্লিক করলাম। নিউ শর্টকাট বাটনে ক্লিক করার পর আমার এমন একটি উইন্ডোজ আসবে। তো আমরা যদি আমাদের হ্যাং হওয়া প্রোগ্রামটা থেকে এস্কেপ পেতে চাই, সেক্ষেত্রে শর্টকাটের ক্ষেত্রে আমাদের একটা অপশন আসবে যেটা হলো type the location of item. তো সেক্ষেত্রে আমরা আমাদের কাঙ্ক্ষিত এই টেক্সটটা আমরা ওই লোকেশনে পেস্ট করব। যেমন এখানে আমি লিখছি taskkill.exe, location F, file FY, আর স্ট্যাটাস হলো EQ not responding. So just এই লেখাটাই আমরা জাস্ট কপি করে আমাদের ডেস্কটপে শর্টকাটের, আমরা ডেস্কটপে নিউ শর্টকাটের যে জায়গাটা দেখাচ্ছে সেই শর্টকাটের এখানে আমরা পেস্ট করব। তো পেস্ট করে দিলাম taskkill.exe, এই জিনিসটা আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে আমরা শর্টকাটটা সেভ করব। এখানে একটা জিনিস লক্ষণীয়, type a name of for this shortcut, এই জায়গাতে আপনি আপনার পছন্দ মতো নাম দিতে পারেন। তবে মনে রাখবেন আপনি আপনার শর্টকাট ফাইলের নাম যেটাই চুজ করেন না কেন তারপরে .exe থাকা লাগবে। তো স্বভাবতই আমরা এই নামে সেভ করলাম। তো সেভ করার পরে ফিনিশে ক্লিক করলাম। আমরা যখন ফিনিশে ক্লিক করলাম, যদি আমি এর আগে একবার এই নামে সেভ করেছি, সেক্ষেত্রে আমি আন্ডারস্কোর দিয়ে নিউ করলাম, নিউ করে ফিনিশে ক্লিক করলাম। আমি আপনাদের আবার দেখাচ্ছি, new shortcut, desired name type করলাম, নেক্সট অ্যান্ড ফিনিশ। দেন আমার taskkill.exe file তৈরি হয়ে গেল আপনার ডেস্কটপে। সো এখন যদি কোনো প্রোগ্রাম আপনার হ্যাং হয়, সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট ডাবল ক্লিক করে সেই হ্যাং হওয়া প্রোগ্রাম থেকে মুক্তি পেতে পারি। আমি আবার দেখাচ্ছি নিউ, এটা যদি আমরা ডিলিট করে দেই, আমরা রাইট বাটন ক্লিক করে নিউ শর্টকাট এবং আমাদের ডিজায়ার্ড কন্টেন্টটা পেস্ট করে নেক্সট করে ফিনিশ করে দিলে আমার taskkill.exe নামে একটা exe file create হলো। এখান থেকে আমরা যে কোনো হ্যাং হওয়া প্রোগ্রাম সলভ করতে পারবো। যদি আমাদের কম্পিউটার হ্যাং করে সেক্ষেত্রে এটা আমরা ডাবল ক্লিক করে রান করলে আমাদের হ্যাং হওয়া প্রবলেমটা সলভ হবে আশা করছি। তো উইন্ডোজটা এমন আসবে, type the location of the item, then এই জায়গাটায় আমরা আমাদের পছন্দের টেক্সটটা পেস্ট করব এবং শর্টকাটটি ফিনিশ করব। তাহলে শর্টকাটটি পছন্দ মতো নাম দিন এবং ফিনিশ বাটনে ক্লিক করুন, দেখবেন আপনার দেওয়া নামের শর্টকাট তৈরি হয়েছে আর আপনার ডেস্কটপে। এখান থেকে কোনো প্রোগ্রাম হ্যাং হলে শুধু এখানে একবার ডাবল ক্লিক করুন, বন্ধ হয়ে যাবে আপনার হ্যাং হওয়ার সমস্ত প্রোগ্রাম। ধন্যবাদ সবাইকে TOS IT কর্নারের সাথে থাকার জন্য। আশা করি আরও নতুন নতুন টিপস এবং ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি তোসাদ্দেক, TOS IT কর্নারের সাথেই থাকুন, ভালো থাকুন, আইটিকে জানুন, IT সম্পর্কে অভিজ্ঞ হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।